জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপি অনেক রাজনীতি করেছে, শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। এভাবে বলা যায়, আমি প্রথমে ফরেন সার্ভিস একাডেমির সামনে দাঁড়িয়ে বলেছিলাম যে বিএনপি ভুল বুঝতে পেরে বৈঠকে এসেছে। এখন বলা যায় যে বিএনপির নাকে খত দিয়ে জুলাই ঘোষণাপত্র রিলেটেড প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এসেছে এবং বাস্তব কথা হচ্ছে যে বিএনপি রাজি যে ঘোষণাপত্র হোক, যে ঘোষণাপত্র দরকার আছে, কিন্তু কিছু কন্ডিশন দিচ্ছে। এখানে এখানে বিএনপি অনেক জায়গায় সফল, যেমন বিএনপির প্রিয় রাষ্ট্রপতি জনাব চুপ্পুকে রক্ষা করে দিতে বিএনপি সফল। এই জন্য যে রাজনীতি করেছে সেখানে বিএনপি জিতেছে, কারণ চুপ্পু এখনো রাষ্ট্রপতি। এছাড়া বাহাত্তরের সংবিধান এখনো আছে, যদি সেটা থাকবে না। তো বিএনপি অ্যাটলিস্ট এই দিকটা বলা যায় যে চুপ্পুকে, তার প্রিয় চুপ্পুকে রক্ষা করতে সক্ষম হয়েছে, কিন্তু জুলাই ঘোষণাপত্র ঠেকিয়ে দিতে আর সক্ষম হচ্ছে না। সম্ভবত ঠেকিয়ে দেওয়ার সব ধরনের চেষ্টা করেছিল। হ্যাঁ, তারা একত্রিশে ডিসেম্বর শিক্ষার্থীদের ঘোষণা সরকারের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রধান উপদেষ্টার সাথে জরুরি বৈঠক করে থামিয়ে দিতে পেরেছিল, বিএনপির সফলতা ছিল এটা। পনেরো জানুয়ারিও ঘোষণা হয়নি, এটাও বিএনপি সফল। কিন্তু জুলাই ঘোষণাপত্র ঘোষণা হবে এটা ঠেকাতে পারবে না, এই জায়গায় বিএনপি ব্যর্থ। এবং বিএনপি ব্যর্থ বলতে ঠেকানোর চেষ্টা করে ঘোষণা টোষণা দিয়ে শেষ পর্যন্ত নাকে খত দিয়ে এটা মেনে নিচ্ছে, বৈঠকে এসেছে যে না আর থাকে না রাজনীতি। অতএব দর্শক, ঘোষণাপত্র নিয়ে রাজনীতিতে বিএনপি ব্যর্থ হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের ফলাফল বিশ্লেষণ এটাই বলা যায়। মূলত বিএনপি যখন প্রথমে বলেছিল যে তারা বৈঠকে আসবে না, তারপরে যখন বৈঠকে ঠিকই এসেছে তখনই বিএনপির নাকে খত দেওয়ার ঘটনা ঘটে গেছে। এটা বড় একটা ব্যর্থতা। সকালে এক কথা, বিকেলে এক কথা, মানে ওই যে বলেন যে বেয়াই বেয়াই খেলে, মিষ্টি নিয়ে দাওয়াত দিতে আসেনি যাব না, এখন গিয়েছেন না তো বলেছিলেন কেন যে আমাদের কাছে দাওয়াত ঠিক মতো দেয়নি। সবাইকে যেভাবে দাওয়াত দিয়েছে এভাবে দাওয়াত দিবে, এটা নিয়ে তো এত সিরিয়াস কিছু নেই। আপনার একটা প্রতিনিধি দল আসবেন, এটা এই যে বললাম না আমি যে যদি বলতো যে এই তিন মাসের মধ্যে নির্বাচন হবে আসেন, তখন ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া লাগতো না, বাটন ফোনে মেসেজ দিলেই চলে আসতো। তো এগুলো এক্সকিউজ, অনেক চেষ্টা করেছিল কিন্তু কাজ হয়নি। এখন বিএনপি আগের সুর যে আমাদের দাওয়াত দেয়নি আমরা যাব না, এর আগের সুর যে না এই কিসের ঘোষণাপত্র, অমুক তমুক, একাত্তরকে অস্বীকার করার চেষ্টা, এই কথা বলেছিল বিএনপির কোনো কোনো নেতা যে এই জুলাই ঘোষণাপত্র মানে একাত্তরকে অস্বীকার করার চেষ্টা। এসব কথাবার্তা বলে অবশেষে নাকে খত দিয়ে এখন একটা নতুন সুর ধরেছে। তবে হ্যাঁ, জামাতের অবস্থান শুরু থেকেই সঠিক ছিল। জামাত কখনো বলেনি যে আমরা ঘোষণাপত্র দিব, আমরা হান্ড্রেড পার্সেন্ট একমত, তোমরা দিয়ে দাও। তবে জামাত নৈতিক সম্মতি দিয়েছে, সমর্থন ছিল, আবার বিরুদ্ধেও একটা কথাও বলেনি। অতি দ্রুতও চায়নি, আবার বেশি লেটেও চায়নি। জামাত সবসময় মধ্যমপন্থা অবলম্বন করে এসেছে। এই জন্য ঘোষণাপত্র প্রশ্নে জামাত শুরু থেকে শেষ পর্যন্ত, জামাত, এবি পার্টি, এরা সঠিক অবস্থানে ছিল এবং আছে। ঐক্যের মাঝে এ সরকারের জন্ম, একতাই শক্তি, ডক্টর ইউনূস এ কথা বলছেন। এবং এখানে একটা ইলিউশনারি ইউটোপিয়ান কথাবার্তা আছে যে ঐক্য এবং সবাই মিলে আমরা করব, মানে এগুলোর কার্যকারিতা নেই, এটা আমরা আলাদা বলবো। আর এখানে বিএনপির বক্তব্যটা কি দেখেন, বিএনপি যেটা বলার চেষ্টা করছে তাদের এই ঘোষণাপত্র নিয়ে বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ বৈঠকে অংশগ্রহণ করেছেন, আপনারা জানেন। তিনি বলছেন ঘোষণাপত্র দরকার আছে এবং বিএনপি পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে গত পনেরো ষোলো বছরে আমাদের সবার ত্যাগকে স্বীকৃতি দেওয়া হোক, ঘোষণাপত্র দরকার আছে, তবে বেশি লেট যেন না, দ্রুত যেন না করা হয়, এটা খেয়াল রাখতে হবে। এবং ঘোষণাপত্র দিতে যে যেন, মূল সুর এটাই, ঘোষণাপত্র দিতে যে যেন ঐক্যে ফাটল না ধরে। আচ্ছা, কিসে আপনারা ঐক্যে ফাটল না ধরে সেটাও আপনারা চান, এত সুন্দর আপনারা, এত ভালো। ঘোষণাপত্র জিনিসটাই তো ওই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। এখন ঐক্যে ফাটল না ধরে এর মানে কি? আসলে বিএনপি ওই কি বলবে আর কিছু পায় না, এ কারণে কিছু একটা বলতে হয়। মূল কথা হচ্ছে এটাই যে ঘোষণাপত্র দরকার আছে, এটা বিএনপি স্বীকার করেছে এবং ঘোষণাপত্রে বিএনপির আপত্তি নাই, ঠেকাতে পারবে না, ঠেকাতে যাবে না, এটা হচ্ছে শেষ কথা। তবে নতুন সুর এটা যে ঐক্যে ফাটল যাতে না ধরে, ভালোভাবে করা হোক, সবাইকে নিয়ে করা হোক, আরো আলোচনা করা হোক, এই টাইপের বিএনপিকে আরো মূল্যায়ন করা হোক, সুর এইটা। কিন্তু ঘোষণাপত্রের বিরোধিতা তারা করছে না। তো দর্শক, যে সুরেই বিএনপি ধরুক, বিএনপিকে ঘোষণাপত্রে একমত হতেই হবে। তবে ঐক্যে ফাটল না ধরে মানে কার সাথে? আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগ মিত্র জাতীয় পার্টি, এদের সাথে তো ঐক্যে ফাটল ধরবেই। এই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে তাদেরকে তাদের কবর রচনা করা হবে। অতএব বিএনপি এমনিতেই ভুল বুঝতে পেরে নাকে খত দিয়ে লাইনে এসেছেন, এখন আরো স্পষ্টবাদী কথা বলেন যে না, আপনারাও চান যে ঘোষণাপত্র হোক, যদিও সেটা বলেছে এবং সেটা দ্রুত হোক, বরং ইখতিলাফের জায়গাটা দ্রুত সমাধান করুন, এটা ঝুলিয়ে রাখার চেষ্টা করবেন না। বিএনপির বিএনপি সর্বশেষ বক্তব্যে রাজি, তবে তারা ঝুলিয়ে রাখার একটা পায় তারা করছে।